আজ ছিল একদিকে অন্নপ্রাশন, আরেকদিকে সাদের অনুষ্ঠান। দুই জায়গার অনুষ্ঠানের দায়িত্ব নিয়েছি আমরা, তাই তো সকাল সকাল মালপত্র গুছিয়ে নিয়ে চলে আসলাম ব্যারাকপুর তালপুকুরের অমৃতাশ্রম ভিলায়। অন্নপ্রাশনের অর্ডারটি করেছিল ব্যারাকপুর থেকে সুরজিৎ দা। দাদার বাড়িতে কিন্তু আমাদের এই নিয়ে দ্বিতীয়বার কাজ। আর পাতুলিয়া থেকে এই প্রথমবার রিয়া দিদি ভাই সাদের অনুষ্ঠানের জন্য অর্ডারটি করেছিল আমাদের কাছে। আজ কিন্তু দুই জায়গাতেই সকালের কোনো টিফিনের ব্যবস্থা ছিল না, তাই আমরা একেবারেই দুপুরের রান্না বান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। সাদের অনুষ্ঠানের জন্য দুপুরবেলা আমাদের 100 জনের জন্য রান্না করতে বলা হয়েছিল। আর অন্নপ্রাশনের মেন প্রোগ্রামটা যেহেতু রাতে ছিল, তাই দুপুরবেলার ঘরোয়া কিছু লোকজনের জন্য রান্না করতে বলা হয়েছিল। সাদের অনুষ্ঠানের জন্য আমরা রান্না বান্না করব কড়াইশুটির কচুরির সঙ্গে চানা মশলা, বাসমতি রাইসের সঙ্গে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর সঙ্গে ছিল বেগুনি। এরপরে ছিল এঁচোড় চিংড়ি, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়। এই সমস্ত রান্নাই আমাদের অমৃতাশ্রম ভিলায় রান্না বান্না হয়ে পাতুলিয়ার সৌরিতা ভিলায় চলে গিয়েছিল, কারণ ওখানেই দিদিদের বাড়ির লোকজনকে আপ্যায়ন করে আমাদের সার্ভিস ভাইয়েরা খাওয়াবে। তাই সমস্ত খাবার রেডি হয়ে যাওয়ার পর টোটোও চলে আসলো। টোটোতে করে সমস্ত মালপত্র, গ্যাস ওভেন গুছিয়ে নিয়ে আমরা পৌঁছে গেলাম পাতুলিয়ায়। আর এই ভিলাতে অন্নপ্রাশনের রাতের স্ন্যাক্স আইটেমগুলোও কিন্তু বানিয়ে রাখা হচ্ছে। পাতুলিয়া পৌঁছে আমরা কড়াইশুটির কচুরির লেচিগুলো বানিয়ে নিলাম, আর সঙ্গে দিদির থালাটাও সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার দিদিদের বাড়ির গেস্টদের আপ্যায়ন করে খাওয়ানোর পালা। আর সবশেষে দিদিরা কিন্তু আইসক্রিম আর মিষ্টির ব্যবস্থা করে দিয়েছিল। অন্নপ্রাশন বাড়িতে দুপুরের ঘরোয়া লোকজনের খাওয়া দাওয়াগুলোও কিন্তু আমাদের রেডি হয়ে গেছিল, তাই তো সুন্দর করে আধ্যেয়ার থালাটা সাজিয়ে দেওয়া হলো। আজকে ছোট্ট মিষ্টি আধ্যেয়া সবার প্রথমে ভাত খাবে, কারণ ওর জন্যই আজকের দিনটির আয়োজন করা। দুপুরে 35 জনের জন্য আমরা রান্না করেছিলাম বাসমতি চালের ভাতের সঙ্গে ভেজ মুগের ডাল, সঙ্গে ঝুরি আলু ভাজা, পটল চিংড়ি দোলমা, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড় ও মিষ্টি। খাওয়া দাওয়া চলতে থাকলো, আর একদিকে কিন্তু আমাদের রাতের আয়োজনের রান্না বান্নাগুলো এক এক করে কমপ্লিট হতে লাগলো। স্ন্যাক্স আইটেমগুলো হাতে হাত লাগিয়ে তড়িঘড়ি করে ফেলা হলো। আজকের রাতের স্ন্যাক্স আইটেমের জন্য আমরা কিন্তু ফিশ বলের পাশাপাশি ক্রিসপি বেবিকর্ন আর পটাটো ফিঙ্গার বানিয়েছি। তিন রকম স্ন্যাক্সের পাশাপাশি ছিল কফি আর মকটেলের ব্যবস্থা। রাতের অন্নপ্রাশন বাড়ি কিন্তু জাঁকজমক আলোয় সেজে উঠেছে। ডেকোরেশনটা কিন্তু সত্যি দারুণ লাগছিল। এবার শুধু গেস্টদের আসার অপেক্ষা। এদিকে মকটেল কাউন্টারও সেজে উঠেছে, আর ছোট্ট আধ্যা কিন্তু চলে এসেছে রেডি হয়ে। এবার আধ্যয়ার কেক কাটার পালা। ছোট্ট মিষ্টি আধ্যা কিন্তু ভীষণই কিউট। আধ্যা যখন মায়ের পেটুতে ছিল তখন কিন্তু ওর মায়েরই সাদের অনুষ্ঠানের কাজ করেছিলাম আমরা। সবাই মিলে আনন্দ করে ওর অন্নপ্রাশনটাকে সেলিব্রেট করলো। আর এদিকে আমরা রাতের খাওয়া দাওয়ার আইটেমগুলো সমস্ত গুছিয়ে নিলাম। দেখো আমাদের পোলাও কিন্তু নেমে গেছে। আজকের রাতের মেন কোর্সের জন্য আমরা রান্না করেছি ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, সঙ্গে ছিল স্যালাড কাসুন্দি, আর যারা ফিশ ফিঙ্গার খাবে না তাদের জন্য ছিল পনির ফিঙ্গার। এরপরে ছিল বেবি নানের সঙ্গে হায়দ্রাবাদি পটাটো কোরমা। আর তারপরেই আমরা বানিয়েছিলাম বাসন্তী রঙের কাশ্মীরি পোলাও, সঙ্গে ছিল কড়াই চিকেন। শেষ পাতে আমের চাটনির সঙ্গে ছিল পাঁপড় ভাজা, আর রাজভোগের সঙ্গে ভাপা সন্দেশ, আর সবশেষে মিষ্টি পান। আমাদের আজকের কাজ শেষ হতে 12:30 বেজে গেল।